সৌদিদের যখন খিদে লাগে তখন কিন্তু সাধারণত ওরা যেটা খায় সেটা হচ্ছে এই রুটি। এই যে রুটি ওরা বাকালা থেকে দোকান থেকে কিনে। তো এর এক প্যাকেট রুটির মধ্যে চার পিস অথবা পাঁচ পাঁচ পিস রুটি থাকে। তো তার সাথে কি খায় ওরা দেখেন, এই যে জি দুধের একটা ক্রিম, এই ক্রিম দিয়ে ওরা রুটি খায়। তো আমি এই ক্রিমের সাথে কিন্তু আমি রুটি মিশিয়ে খেয়েছি, এর আসলে তেমন কোনো টেস্ট নাই। কিন্তু আপনি যদি এই ক্রিমের সাথে চিনি মিশিয়ে তারপরে রুটি খান, অসাধারণ একটা টেস্ট পাবেন।
আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আসলে আমি ক্রিমের সাথে চিনি মিশিয়ে রুটি খাবো। তো আমি প্যাকেটটা কিন্তু আনবক্সিং করছি। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেকগুলো ক্রিমের প্যাকেট রয়েছে ছোট ছোট। এই যে একটা দেখাচ্ছি আপনাদেরকে, এরকম আটটা থাকে ভিতরে। তো আটটা ক্রিমের প্যাকেট আছে। তো আমি একটা নিয়ে এখন মিশাবো চিনির সাথে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই চিনি নিয়েছি, এটা কিন্তু চিনি। তো এর সাথে আমি ক্রিমটা মিশাবো। ক্রিমটা খুলে নিই। ক্রিমটা খোলার কিন্তু একটা সিস্টেম আছে। আপনি যদি ওই সিস্টেম থেকে যদি সঠিকভাবে খুলতে পারেন তাহলে কিন্তু ক্রিমটা খুব ইজিলি খুলে আসবে, অন্যথায় কিন্তু এটা মেখে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে খুলে ফেলেছি, আস্তে উঠেছে ক্রিমটা। ক্রিমটা কিন্তু নরম থাকে। তো এই ক্রিমটার সাথে আমি চিনিটা দিয়ে রুটি খাবো। আমি রুটির প্যাকেটটা খুলে নিই। দেখতে পাচ্ছেন রুটির প্যাকেটটা কিন্তু আমি খুলে ফেললাম। তো এখান থেকে একটা রুটি নিয়ে সেখান থেকে একটু টুকরো ছিঁড়ে তারপরে আমি রুটি খাবো। দেখতে পাচ্ছেন রুটিটা আমি নিয়েছি। তো এরপরে হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চিনি মিশিয়ে নিয়েছি। তো বিসমিল্লাহ বলে আমরা শুরু করি ইনশাল্লাহ।